আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় হাত, পা, মাজা, কোমর, এমনকি জয়েন্টে জয়েন্টে ব্যথার কারণ কি আর আপনি কি করে এ ধরনের ব্যথা থেকে উপশম পেতে পারেন তাই থাকছে ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থা এমন একটা সময় যখন সুসংবাদের সাথে গর্ভবতীর জন্য নিয়ে আসে অনেক বেশি ব্যথা বেদনা, যা গর্ভবতীকে ঝরঝরিত করে দেয়। গর্ভাবস্থায় কম বেশি সবারই হাত, পা, জয়েন্ট কিংবা মাজাতে ব্যথা হয়। বিশেষ করে কোমর ব্যথা তো সবারই কম বেশি হয়ে থাকে। এই অতিরিক্ত কোমর ব্যথার কারণ কি? প্রথমত, গর্ভাবস্থায় শরীরের ওজন অনেক বেড়ে যায়, শরীর ভারী হয়ে যায়, তাই পেশি ও সন্ধির উপর চাপ বাড়ে। এই কারণে জয়েন্টগুলোতে, বিশেষ করে বনে পানি জমতে থাকে। এই পানি জমার অন্যতম কারণ হচ্ছে গর্ভাবস্থায় অনেক বেশি হরমোনাল পরিবর্তন ঘটে। এই হরমোনাল পরিবর্তনের ফলে যখন বোনস এবং হাড়ে পানি জমে হাড়গুলো একটু ফাঁপা বা ফুলে যায়, তখনই এই ধরনের ব্যথাগুলো হতে দেখা দেয়। বিশেষ করে শেষের দিকে কোমর ব্যথার প্রকোপ বেশি থাকে। অনেকের ক্ষেত্রে গর্ভাবস্থার শুরুর 3 মাস থেকেই কোমর কিংবা শরীরের অন্যান্য অঙ্গে ব্যথা হতে পারে, তবে এর ভিন্ন কারণও থাকতে পারে, কারণ সবার গর্ভাবস্থা এক নয়, সবার শারীরিক কন্ডিশনও সেম না। তবে প্রসবের কিছুদিন আগে থেকে স্বাভাবিক প্রসবের প্রস্তুতি স্বরূপ রিল্যাক্সিন হরমোনের প্রভাবে কোমরের স্যাক্রো আইলিয়াক জয়েন্টের লিগামেন্টগুলো শিথিল বা একটু ফাঁকা হয়ে যায়, ফলে ভার বহন ক্ষমতা কমে যায় আর ব্যথা বাড়ে। জরায়ু বড় হওয়ার কারণে মায়ের শরীরে ভরকেন্দ্র পরিবর্তিত হয়, পিঠের উপর অতিরিক্ত চাপ পড়ে। কোমর ব্যথার এটি একমাত্র এবং অন্যতম কারণ। মাতৃকালীন স্ট্রেস কোমর ব্যথার কারণ হিসেবে কাজ করে। বিশেষ করে গর্ভবতীর যদি অনেক বেশি মন খারাপ থাকে, কান্নাকাটি করে, রাতে ঘুম না হয়, তাহলে ব্যথা বেদনা বেশি অনুভূত হতে পারে। তাছাড়া বাড়িতে যদি অতিরিক্ত ওজন বহন করতে হয় বা ঝুঁকে কাজ করতে হয়, এছাড়াও এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকা, হঠাৎ করে ওঠা বা দাঁড়িয়ে থাকা, এগুলোও ব্যথার অন্যতম কারণ। এগুলো তো গেল গর্ভবতীর শারীরিক বিভিন্ন সমস্যা বা অভ্যাসের কারণে ব্যথার কারণ। তবে অনেক গর্ভবতীরাই আছেন যারা গর্ভাবস্থায় ভিটামিন কিংবা ক্যালসিয়াম গ্রহণ করে না। এ সকল জয়েন্টে ব্যথা বা মেরুদণ্ডে ব্যথার অন্যতম কারণ হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাবের কারণে।
যাদের শরীরে এই ধরনের পুষ্টির চাহিদা রয়েছে কিন্তু তারা তা গ্রহণ করছে না, তাদের এরকম সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় খাবার খেয়ে সম্পূর্ণরূপে ক্যালসিয়াম বা ভিটামিনের চাহিদা পূরণ করা সম্ভব নয়। তাই গর্ভাবস্থার সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করাটা অতীব জরুরি। তা না হলে এই ধরনের ব্যথা আরও বেড়ে যাবে। এছাড়াও হাত, পা, জয়েন্ট, কোমর কিংবা মাজা ব্যথা দূর করার জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হলো ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম করলে কোমরের পেশি ও সন্ধি কার্যক্ষমতা বাড়বে, এতে করে ব্যথা কমবে। গর্ভাবস্থা হাঁটাহাঁটি, সাঁতার হলো সবচেয়ে ভালো ব্যায়াম। এছাড়াও হাই হিল একেবারে পরা যাবে না। ফ্ল্যাট, আরামদায়ক, যা শরীরের ওজনের ভারসাম্য নষ্ট করে না এরকম জুতো পরতে হবে। চিত হয়ে না শুয়ে বাম কাত হয়ে শোয়ার চেষ্টা করতে হবে। দুই পায়ের মাঝখানে এবং পিঠের নিচে বালিশ দিতে হবে। বসার সময়ও পিঠের পেছনে বালিশ দিলে ব্যথা কম হয়। তাছাড়া পিঠে বা কোমরে ব্যথা হলে গরম অথবা ঠান্ডা পানির ছেঁক নিতে পারেন, তবে পানির তাপমাত্রা যেন সহনীয় হয়। নিচু হয়ে ঝুঁকে কোনো কাজ করবেন না, সোজা হয়ে দাঁড়িয়ে বা বসে কাজ করুন। ভারী কিছু উঠাবেন না। যোগব্যায়াম, মেডিটেশন ব্যথা কমাতে সাহায্য করে। পিঠে অনেক বেশি ব্যথা হলে আপনার হাজবেন্ড বা পরিবারের অন্য সদস্যের মাধ্যমে মাসাজ করান, এতে করেও ব্যথা কমবে। তাছাড়া আগেই বলেছি, ব্যথা হওয়ার অন্যতম কারণ ভিটামিন, ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট না খাওয়া। তাই গর্ভাবস্থায় নিয়মিত এই ধরনের মেডিসিনগুলো নিতে হবে। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।